আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এর আগে একটা ভিডিওতে এই লিভারো G5 এর আপনাদেরকে দেখিয়েছিলাম যে এয়ার ফিল্টার বক্সে যে ইঞ্জিন অয়েল চলে আসছিল এয়ার ফিল্টার বক্সে, ওই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে এয়ার ফিল্টার বক্সে পুরো 1 লিটার ইঞ্জিন অয়েল চলে গিয়েছিল এই লিভারো G5টারই, এই মোটরসাইকেলটারই। তো এইটার এই প্রবলেমের জন্য আজকে ইঞ্জিনটা খোলা হয়েছে, ইঞ্জিনটা খুলেছি কারণ মেকানিক ভাইরা যারা কাজ করে, নতুন যারা আছে কাজ শিখতেছে বা কাজ করতেছে, তাদের কাছে অনেক সময় এই ইয়ামাহা লিভারো G5 বা অন্য অন্য মোটরসাইকেলও হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে বা হতে পারে। তখন যেই জিনিসটা খেয়াল করতে হবে বা দেখতে হবে, গুরুত্ব দিয়ে দেখতে হবে ইঞ্জিন হাউজিং খোলার পরে বা ফিটিং করার সময় যে জিনিসটা ইম্পর্টেন্ট বা খেয়াল রাখতে হবে সেটা আজকে দেখাবো। এবং কেন এটাতে ইঞ্জিন অয়েল এয়ার ফিল্টার বক্সে 1 লিটার চলে গিয়েছিল, কারণ কি, সেটা সমাধানটা কি, কোথায় সমস্যা হয়েছিল, যাতে অন্য অন্য মোটরসাইকেল খুলতে গেলেও আপনারা যাতে সাবধান হন বা দেখে ইঞ্জিনটা ফিটিং করেন, সেটাই আজকে একটু দেখাবো। এই লিভারো G5টাতে কিন্তু প্রবলেম, যেমনটা আগে বলেছি যে আমার চ্যানেল আপলোড করা আছে, সাবস্ক্রাইব করে রাখতে পেয়ে যাবেন, অথবা চ্যানেল ঢুকে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো দেখুন এখানে সম্পূর্ণ ইঞ্জিনটাকেই খোলা হয়েছে, যতটুকু না খুলে পারা যায় আমরা সেইভাবে এটাকে ইঞ্জিনটাকে খুলেছি। হেড সিলিন্ডার রেখে বাকি বাইরের সাইডে যে মালগুলো থাকে সেগুলো খুলে দেখুন মেইন পার্ট কিন্তু খুলে ফেলেছে, এই সাইডে মেইন পার্ট বের করে আনা হয়েছে। তো এটার মেইন প্রবলেম যেটা ছিল, এটা ইঞ্জিনটা যখন কাজ করা হয়েছে বা ফিটিং করা হয়েছে তখন এটাতে এখানে গ্যাসকেট দিয়ে দিয়েছিল। এখানে আসলে মূলত মেইন পার্টের এটাতে গ্যাসকেট থাকে না। তো যাই হোক, যারা কাজ করেছিল তারা ভুলে সেখানে গ্যাসকেট দিয়ে দিয়েছিল। এই গ্যাসকেট দেওয়ার ফলেই কিন্তু মেইন প্রবলেমটা হয়েছে। এটা আগে বলে রাখি, যেখানে গ্যাসকেট লাগবে সেখানে গ্যাসকেট দিবেন, কিন্তু যেখানে লাগবে না বা থাকে না সেখানে দিবেন না। তো এটাতে যে প্রবলেম হাউজিংয়ে যেটা ছিল সেটা খুঁজে বের করে যেটা পাওয়া গেল আর কি, সেটা হচ্ছে যে কাছের থেকে একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ইঞ্জিনে কাজ করার সময়, বিশেষ করে নতুনদের। দেখুন এখানে হাউজিংয়ের এই জায়গাটা একটু খেয়াল করুন, এই যে দেখুন এই জায়গাটা, এই যে দেখুন এখানে কিন্তু এই যেটা গ্রুপ করা দাগ দেওয়া দেখতে পাচ্ছেন, একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। এই যে দাগটা বা এই যে গ্রুপটা দেখছেন, এটা হচ্ছে এখান থেকে এই হাউজিংয়ের এই জায়গাটাতে হাওয়া ঢুকবে, হাওয়া এসে এই গ্যাপটাতে আসবে, এখান থেকে গ্যাস পাইপ দিয়ে বের হবে। যেমন ওই পার্টটাতে আসে, ওই পার্টেও ঠিক একই রকম মেইন পার্টে এই একই রকম এইরকম গ্রুপ করা থাকে। তবে যখন এইখানে গ্যাসকেট না থাকলে গ্যাসকেট দেওয়ার দরকার নেই, এখানে গ্যাসকেট দিব না, এখানে ইঞ্জিন আঠা দিব। মেইন পার্টে ইঞ্জিন আঠা অবশ্যই দিতে হবে, তা নাহলে ইঞ্জিন আর লিক করার চান্স থাকে। তবে তখন খেয়াল রাখতে হবে এখানে যাতে অতিরিক্ত মাত্রায় আঠা না আসে। যদি অতিরিক্ত মাত্রায় ইঞ্জিন আঠা ব্যবহার করা হয় বা দেওয়া হয়, তাহলে কিন্তু চাপ লেগে যখন দুই পার্ট বসাবেন তখন এই গ্যাপটা কিন্তু বন্ধ হয়ে যাবে। খেয়াল রাখবেন, সামান্য সূক্ষ্ম একটা গ্যাপ, এই যে খেয়াল করুন, এই ছোট জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন এই পার্টটাতে যেমনটা বলেছি যে এই পার্টটাতে একটু খেয়াল করুন, এটা হচ্ছে গ্যাস পাইপের লাইন। হ্যাঁ, এইখানে এই ঠিক এই জায়গাটা খেয়াল করুন, দেখুন এই যে দেখুন ঠিক একই রকম, দুইটা যখন এক জায়গায় হয় তখন কিন্তু হোলটা বড় হয়। তবে এইখানে ইঞ্জিন আঠা দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধান অবলম্বন করবেন এবং যখন কাজ করবেন তখন এটা খেয়াল রাখবেন যে এই গ্যাসের লাইনগুলো যে কোনো ইঞ্জিনের হোক, যে কোনো মোটরসাইকেল হোক, যে মেইন পার্টের বা ইঞ্জিনের যখন এই গ্যাসের যে লাইনটা সেটা যদি ক্লিয়ার থাকে, যদি ক্লিয়ার না থাকে, এইটাতে যে সমস্যা হয়েছে যে ইঞ্জিন অয়েল সম্পূর্ণ এয়ার ফিল্টারে চলে গিয়েছিল এবং গ্যাস, ইঞ্জিনের যে গ্যাসটা, ইঞ্জিন গরম হয় চলার পরে যে গ্যাসটা হয় সেই গ্যাসটা বের হতে না পেরে যে গিয়ার লিভার সিল থাকে, এই যে গিয়ার লিভার সিল, অথবা যে ক্লাসের যে আউটপুট শেপ থাকে, আউটপুট শেপ যেটাকে স্পকেট শেপ বলা হয়, সেই স্পকেট, তো সেই স্পকেট শেপের যে সিল সেগুলো কিন্তু অটোমেটিক খুলে খুলে বের হয়ে গিয়েছিল। এই যে গিয়ার লিভার সিলটাও কিন্তু খুলে বের হয়ে গেছে, এটাকে পরে এখানে রেখে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুলে বের হয়ে গিয়েছিল। তো গ্যাস বের হতে না পারে। তো অবশ্যই নতুনরা বিশেষ করে যখন কাজ করবেন হাউজিংয়ের যে কোনো ইঞ্জিনের খেয়াল রাখবেন গ্যাস পাইপের লাইন যাতে ক্লিয়ার থাকে, তা নাহলে কিন্তু এই যে দেখুন এটাতে যেই ভুলটা হয়েছে এইভাবে কিন্তু আপনি ফিটিং করার পরে আপনাকেও কিন্তু খুলতে হবে, এটা মনে রাখবেন এবং সাবধানে এই জিনিসগুলো, সূক্ষ্ম ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।